আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি।
দীর্ঘ অপেক্ষার অবসান অবশেষে রাত পৌনে দশটায় মঞ্চে ওঠেন উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী রাহাত ফাতেহ আলী খান। সুরের মঞ্চনায় তখন বুঁদ হয়েছে আর্মি স্টেডিয়ামে উপস্থিত থাকা দর্শকেরা। তু না জানে, এরপর মেরে রাশকে কামার, আফরিন আফরিন, মাস্ত কালান্দার গাইলেন একের পর এক বিখ্যাত গান। সুরের তালে মনোমুগ্ধকর দর্শক শ্রোতারা। একটি দুটি নয়, একে একে পরিবেশন করলেন বারোটি গান। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নিহত জনতা ও আহত পরিবারদের পাশে দাঁড়াতে শনিবার আর্মি স্টেডিয়ামে আয়োজন করা হয় echoes of revolution concert. Charity এই কনসার্টকে মনোমুগ্ধতায় মাতান এই সুরের জাদুকর।
Very nice, it's a it's a magical night. মানে আমার ধারণা যত আর্টিস্ট আসছে বাইরের, ওদের সবারই একটা কোনো না কোনো কম্পিটিটর আছে, তাদের দেশে হোক আমাদের দেশে হোক, কিন্তু আসলে মানে রাহাত ফাতেহ আলী খানের কোনো কম্পিটিটর কোথাও নাই।
মানে এতক্ষণ গান গাবে এক নাগারে এক্সপেক্ট করি নাই। যাক, আমরা সবাই অনেক এনজয় করেছি, ওয়ার্থ it ছিল কনসার্টটা।
এক্সিলেন্ট। প্রত্যেকটা সং প্রত্যেকটা সং আমি এটা আগে ইউটিউবে শুনতাম, স্পটিফাইতে শুনতাম, রিয়েল লাইফে শোনার এক্সপিরিয়েন্সটা অনেক ডিফারেন্ট।
কনসার্ট অনেক ভালো হয়েছে, আর উনি আমার ফেভারিট সিঙ্গার, তো আজকে অনেক ভালো লাগছে।
আমরা যতটুকু এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক বেশি আমাদের অর্গানাইজাররা প্রোভাইড করে ফেলছে।
যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি এনজয় করেছি। অ্যান্ড উনি যে এভাবে সবকিছু এত সুন্দরভাবে ম্যানেজ করে আবার ফান্ডও নেয়নি, যেটা আমরা জানতে পারলাম।